First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। লস অ্যাঞ্জেলেস বর্তমানে একটি ঐতিহাসিক দাবানলের মুখোমুখি, যা স্থানীয় কমিউনিটিগুলোকে ব্যাপকভাবে বিধ্বস্ত করেছে। লস অ্যাঞ্জেলেসের টপাঙ্গা বিচে ভয়াবহ দাবানলের পর একাধিক রাস্তা এবং গাড়িতে সম্পূর্ণভাবে আগুন লেগে গেছে। এ দৃশ্যগুলো গত শুক্রবার প্রকাশিত হয়। প্রতিবেদনে বিস্তারিত।
গত বৃহস্পতিবার রাতের দিকে প্রায় ৫টি দাবানল লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন এলাকায় তাণ্ডব চালায়, যার ফলে মৃত্যু সংখ্যা ১০ জনে পৌঁছেছে। সবচেয়ে বড় দাবানল প্যাসিফিক প্যালিসেডস এলাকা এবং তার আশেপাশে ১৭,২৩৪ একর জায়গা পুড়িয়ে ফেলেছে। এছাড়া ইটন ফায়ার এল্টাডেনা শহরের কাছাকাছি ১০,৬০০ একর জায়গা জ্বালিয়ে দিয়েছে। এই দুটি দাবানল এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এবং প্রবল বাতাসের কারণে আগুন আরও ছড়িয়ে পড়েছে। এছাড়া হ্যারোস্ট, লিডিয়া এবং সানসেট নামে তিনটি ছোট দাবানলও চলমান রয়েছে লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন এলাকায়। ফায়ার ফাইটাররা লিডিয়া ফায়ারের ৬০% নিয়ন্ত্রণে আনার পর সানসেট ফায়ার নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে এবং গত বৃহস্পতিবার সকালে হলিউড হিলসে ইভ্যাকুয়েশন নির্দেশনা তুলে নেওয়া হয়েছে। Desk report, First News Bangla.